নমস্কার জানাই আমার সকল বন্ধুদের। আজ আপনাদের জানাবো আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের তেইশে সেপ্টেম্বর দিনটি কেমন কাটবে। এই দিনটিতে আর অক্ষর দিয়ে শুরু হওয়া নামের মানুষদের মানসিক উত্তেজনা ও ক্রোধ বৃদ্ধি পেতে পারে, এমনকি ভালো কথা শুনতেও খারাপ লাগবে। এই দিনটিতে মানসিক দিক থেকে চাপা গুমোট ভাব বর্তমান থাকবে আপনাদের। শারীরিক দিক থেকে ম্যাজম্যাজে ভাব ও অস্বস্তি বোধ করবেন। আরও সাথে অযথা বাদানুবাদ ও কথা কাটাকাটিতে লিপ্ত হয়ে পড়বেন আপনারা এই দিনটিতে। তাই যাতে লিপ্ত হয়ে না পড়েন তাই একটু সাবধান থাকবেন। প্রিয়জনের অপ্রীতি ভাজন হওয়া, এমনকি আপনাদের এই তেইশে সেপ্টেম্বর অকারণে ব্যয় বৃদ্ধি, কোনো কাজের দায়িত্বভার গ্রহণ এবং টুকটাক আঘাত ও মনের ওপর চাপ বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে উদ্বেগ সৃষ্টি এবং আর্থিক অবস্থার কিছুটা টান ধরবে। এমনকি আপনাদের এই দিনটিতে শুভ কর্মে অর্থ ব্যয় হতে পারে। আপনাদের একটি কথা মাথায় রাখতে হবে, এই দিনটিতে কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। আপনারা সেবামূলক কাজে আনন্দ লাভ করবেন, এমনকি কুচিন্তার কারণে আপনারা কষ্ট পেতে পারেন। একটি ভালো খবর হলো কালকের জন্য যারা ব্যবসা এবং চাকরির সাথে যুক্ত আছেন তারা দুদিক থেকে অর্থভাগ্য ভালো হবে। এমনকি আপনা আপনারা পেশাগত ক্ষেত্রে ঘরে ও বাইরে দুই দিক থেকেই ভালো সাহায্য পাবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe.